Hello everyone, welcome back to the channel to our new vlog. আরও একটা নতুন শীতের সকাল নিয়ে চলে এসেছি। আর সঙ্গে রয়েছে আজকে ব্রেকফাস্টে খিচুড়ি, তার সঙ্গে একটা ডিমের অমলেট আর ব্রোকলির তরকারি। আর এই ব্লগটা যারা দেখছেন, যেখান থেকেই দেখছেন, যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে একটুও ভালো লাগলে ব্লগটাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই আমার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের দিনটা শুরু করছি।
আজকে রোদের মধ্যে বসে বসে খিচুড়ি খেতে কেমন লাগছে বাবু?
দুর্দান্ত। তার মধ্যে একটু মানে খিচুড়িটা ভালো হয়েছে, দেশি ঘি আর অমলেট।
আর এই রোদটাতে একদম জমে গেছে ঠান্ডাটা, না বলো?
হুম।
আহা হা, আমাদের মোনা মোড়াটা কেনা সার্থক হয়েছে একদম।
আজকে বোঝা যাচ্ছে।
আজকে বোঝা যাচ্ছে। তোমার ছেলে তো খেলো না, এখন আমি খাই। ও
খাওয়া দাওয়া সেরেই প্রীতম বেরিয়ে গেছে অফিসে। আর এদিকে প্রিয়ান তো সকাল থেকে কিছু খায়নি, তাই ওর জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি। এই সকাল সকাল ওর খাওয়া নিয়ে না প্রচণ্ড ঝামেলা পোহাতে হয়, কিছুতেই খেতে চায় না। আর এদিকে সমস্ত কাজের জিনিসগুলো নিয়েই ওর খেলতে হয়। এই যে এখন যেমন আমার ট্রাইপডটা নিয়ে খেলছে।
ওটা যেন না নষ্ট হয় বাবা, ভালো করে রাখবে। হ্যাঁ, এটা মাম্মার কাজের জিনিস, মাম্মার কাজের জিনিস, এটা কাজের জিনিস না, দাও। Thank you. হ্যাঁ, মাম্মার কাজের জিনিস না, ওটা দিয়ে খেলে না। তোমার কত খেলনা ওদিকে, তুমি ওগুলো দিয়ে খেলো। হুম, তুমি ডিম সিদ্ধ খাবে? খাবে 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 খাবে। ও এ নাও তোমার ডিম সেদ্ধ, এ নাও। হ্যাঁ ডিম সেদ্ধ, এদিকে এসো, এখানে বসে বসে খাও তো। এসো এসো এসো। এ বাবা পকো, তাড়াতাড়ি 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 হাঁটছো? হ্যাঁ এদিকে এসো। সব একটা ব্যাগ পেলেই হলো, ব্যাগের মধ্যে সমস্ত জিনিস ঢোকাতে থাকবে। যাও না বাবা, এ বাবা ডিম সেদ্ধটা খেয়ে নে যা। এদিকে আয়, আয় আয় আয়, চল চল। আমি খাইয়ে দেবো বাবা, আমি খাইয়ে দেবো, তুমি খাবে? খাও। খেলো তো না, চারিদিকে ফেলে ছুঁড়ে একাকার করলো। কি করলি বাবা এটা? একদম পচা ছেলে হয়ে যাচ্ছে দিন দিন। আবার তুমি ওটার মধ্যে, তুমি আমার কাছে প্রচন্ড মার খাবে, কিছু খেতে লাগবে না, যা, কিছু খেতে হবে না তোর। ওকে আমি বলেছি যে ও কেন নোংরা করেছে, ওখানে এখন ঝাড়ু নিয়ে পরিষ্কার করা শুরু করেছে। পরিষ্কার করতে পেরেছো? পেরেছো? কিভাবে ঝাড় দেয় ঘর মাম্মা, কিভাবে ঝাড় দেয়? এরকম মাথার উপর দিয়ে তুলে ঝাড় দেয় ডিস্কো ডান্সের মতন? হ্যাঁ ঝাড়ু দাও, কিভাবে ঝাড়ু দেয়? এত দুষ্টুমি করে না ছেলেটা, কি বলবো। এই পুরো পাটিটার মধ্যে একদম ডিমের কুসুম গুঁড়ো গুঁড়ো করে চেটকে দিয়েছে। এই পাটি এখন পরিষ্কার করতে হবে।
দেখেছি আমি সব দেখেছি।
এখন আমার প্রত্যেকটা ব্লগেই আমি যেটা খুব বেশি মেনশন করি, অনেকের হয়তো একঘেয়ে লাগতে পারে, বাট হ্যাঁ, এই যে মায়েদের কোনো কাজের ছুটি হয় না। কেন বলছি? কারণ আমাদের ছোটোবেলা থেকেই যখন স্কুলে যাওয়া শুরু করলাম, প্রত্যেকটা জায়গায় গিয়েই একটা প্রশ্নের সম্মুখীন আমরা প্রত্যেকটা বাচ্চাই হয়ে থাকি যে নাম কি এবং বাবা কি করেন। আর আমরাও কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েই বড় হয়েছি এবং সেটাই আমাদের কাছে স্বাভাবিক ছিল। মা কি করেন বা মায়ের ব্যাপারে কিন্তু খুব একটা প্রশ্নের সম্মুখীন আমাকে অ্যাটলিস্ট হতে হয়নি। এবং বাড়িতে মাও সবসময় বাবা অনেক কষ্ট করে এসেছে, বাবা সারাদিন খাটাখাটনি করে এসেছে, এই কথাটাই মাথার মধ্যে এমনভাবে ঢুকিয়ে দিয়েছিল যেন মনে হতো যে হ্যাঁ, বাবা একাই সব কিছু করছে। মায়ের দিকটা কখনো সেভাবে ভেবেও দেখিনি এবং মা নিজেও হয়তো নিজের দিকটা এভাবে কখনো ভাবেনি। কিন্তু আজকে এতগুলো বছর পরে যখন আমি নিজে মা হয়েছি, এখন অ্যাজ আ হাউসওয়াইফ ঘরে থাকছি এবং এই এতগুলো বছর কিন্তু বিয়ের পর থেকে চাকরিও করেছি, তো দুটোর মধ্যে এতটা হিউজ ডিফারেন্স যেটা আমার মনকে বারবার নাড়া দেয়। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বাবার কাজ নিয়ে অনেক কিছু বলা হলেও মায়েদের কাজ নিয়ে কখনো কেন কোনো আলোচনা হয় না, কেন মায়েদেরকে সবসময় কৃতিত্বটা দেওয়া হয় না? কারণ এই বাচ্চা সামলানো বা ঘর সংসার একসাথে একা হাতে সামলানোর কাজটা যে কতটা টাফ সেটা নিজে না করলে কখনোই বোঝা যায় না। আর হ্যাঁ, আমি এখন সেই পর্যায়ে আছি যখন আমি আমার মায়ের প্রত্যেকটা স্যাক্রিফাইস, মায়ের করা প্রত্যেকটা কাজের গুরুত্ব আরও ভালো করে বেশি করে বুঝতে পারছি। আমরা যে বিষয়গুলোকে মাঝে মধ্যে ভীষণ ক্যাজুয়ালি নিয়ে থাকি সেগুলোর গুরুত্ব যে ঠিক কতটা সেটা নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে উপলব্ধি না করা পর্যন্ত কখনোই ক্লিয়ার হয় না। হ্যাঁ, একটা মেয়ে বিয়ের পর যেমন মায়ের গুরুত্ব বুঝতে পারে, তেমনি মা হওয়ার পরেই মাতৃত্বের স্বাদ নেওয়ার সাথে সাথে তার দুঃখ, কষ্ট, স্যাক্রিফাইস সবটাই কিন্তু চোখের সামনে একেবারে পরিষ্কার হয়ে ভেসে উঠতে থাকে। আর এই কথাগুলো কিন্তু একেবারেই আমার নিজের জন্য নয় যে আমাকে করতে হচ্ছে একা হাতে, কারণ প্রত্যেকটা মা প্রত্যেকটা গৃহবধূকে এই একই কাজ করে উঠতে হয়। তবে একটা কথা না বললেই নয়, এই যে এত সুন্দর করে মাতৃত্ব জার্নিটা উপভোগ করছি সেটা কিন্তু অনেকটা বেশি মনের জোর দেয় তখন যখন ভাবি যে আমার মাও তো আমাদের দু ভাই বোনকে একা হাতেই মানুষ করেছে ঠিক এভাবেই, তাহলে আমি কেন পারবো না? তো এই জায়গাটা থেকে কিন্তু অনেকটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। আর তার সাথে সাথে এই হাসি মুখে যে কাজগুলো করা হয়, যেটা আমি ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত দেখে এসেছি, কোনো কিছুর কমপ্লেন না করে আমাদের দু ভাই বোনকে কীভাবে হাসি মুখে মা বড় করেছে, তো সেই জায়গা থেকেই এখনও আমার মনের মধ্যে যেটা প্রশ্ন জাগে যে কেন তাহলে কাজ করার ক্ষেত্রে তাদের কাজটাকে তুলে ধরা হয় না, মানে এতদিন ধরে ধরে আসা হয়নি। হয়তো এখন যুগ বদলাচ্ছে, তার সাথে সাথে সবার প্রায়োরিটি চেঞ্জ হচ্ছে, ছেলে মেয়ে একসঙ্গে কাজ করছে, তো বাচ্চারা বাবা মা দুজনকেই সমানভাবে একটা প্রায়োরিটি দিচ্ছে। বাট আমাদের সময় কিন্তু খুব কম ঘরে ছিল যে আমাদের স্কুল ফ্রেন্ডসদের মধ্যে কারো মা কাজ করে বা কারোর বাবা মা দুজনেই কাজ করে।
এত দুষ্টুমি করতে ভালো লাগে, ভালো লাগে দুষ্টুমি করতে, ভালো লাগে। মামাকে এত এত জ্বালাচ্ছিস, মাম্মাকে, পাপা চলে গেছে অফিসে, তোর এরকম ভালো লাগে? মাম্মা সারাদিন কাজ করতে থাকবে? হ্যাঁ,
উটা উটা
কি উতা, এখন এগুলো ফেলবি, টেনে টেনে এগুলো ফেলবি।
উটা।
ওটা ওটা
তুমি কথা বলবে না আমার সাথে, আমি তোমাকে এখন দরজা বন্ধ করে দেবো। ওই যে দরজা আমি বন্ধ করে দিচ্ছি, তোমার পানিশমেন্ট এটাই, তুমি আজকে সারাদিন বাড়ির বাইরে থাকবে।
ওটা ওটা ওটা।
বাই। মামা মামা করে লাভ নেই, মামা দরজা খুলবে না। এই যে তাকাও, মামা আজকে দরজা খুলবে না, এটাই তোমার পানিশমেন্ট, থাকো তুমি। মানে দিন দিন প্রিয়ানটা এত দুষ্টু হচ্ছে না, ওর তো কিছু কিছু ভিডিও ক্লিপ আমি শেয়ার করি জাস্ট ফানি বা এমনি নর্মালি শেয়ার করি, বাট ওর দুষ্টুমিটা সারাদিন সামলাতে জাস্ট নাজেহাল হয়ে যাচ্ছি। এক্সট্রিম লেভেলের সব কিছুতে, পাকামোটাও যেমন এক্সট্রিম লেভেলের, এই দুষ্টুমিগুলো এক্সট্রিম লেভেলের। সেটা না আজকে সত্যি সত্যি পানিশমেন্টই দেবো ওকে, আমি বাইরেই রেখে দেবো, থাকুক বাইরে। এত ভারী টেবিলটা যে ও ফেলবে, ফেলতে পারবে এটা আমি জাস্ট ভাবিনি যে এরকম ভারী টেবিলটাও ওর পক্ষে ফেলা সম্ভব। ওর কোনো ওর কোনো কিছু ওর পানিশমেন্টের কোনো কিছু বিষয়ই নেই। ওকে আমি পানিশমেন্ট দিয়েছি, ও ওখানে ঝাড়ু নিয়ে দিব্যি মজাতেই আছে। এটা পানিশমেন্ট দিয়েও লাভ নেই একে। আরও আনন্দে আছে যে মা নেই, এখন যা খুশি তাই করতে পারবো। বাইরে হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। এই ভেতরে আয়।
এই আরুষি এসেছিল একটু, আরুষির কাছে ওকে রেখে আমি একটু ঘর দোরগুলো সব পরিষ্কার করে নিয়েছি। কারণ স্বাভাবিক সারাদিন অফিস থেকে কাজ করে ফেরার পরে যদি ঘর দোর এরকম নোংরা থাকে তাহলে কারোরই ভালো লাগে না। সবাই চায় একটু ঘরে এসে রিফ্রেশমেন্ট। তো তাই জন্য আমি সবসময় চেষ্টা করি প্রীতম আসার আগ দিয়ে যেন সমস্ত ঘর পরিপাটি থাকে। তাও কোনো কোনো সময় সেটাও হয়ে ওঠে না, বাট কিছু করার নেই, কারণ পোকোকে সামলানো আর সব কিছু সামলানো ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। তবে হ্যাঁ, আজকে যে এতগুলো কথা বললাম, কেউ আবার ভুলবশত এটা ভেবে বসবেন না যে আমি কোনো ফ্রাস্ট্রেশন থেকে কথাগুলো বলছি। আবারও বলছি, এটা শুধু আমার জন্য নয়, আমি ছোট থেকে যেটা দেখে এসেছি এবং আমার ভেতরেও হয়তো সেই রিয়েলাইজেশনটা এতদিন ছিল না, যেটা এখন হয়েছে, তার জন্যই কিন্তু বারবার কথাটা বলা। অনেক কথা থাকে যেটা সামনে থেকে বাবা মাকে কখনো বলা যায় না, যেরকম আমিও কোনো সময় যে জিনিসটা রিয়েলাইজই করিনি তো সেটা নিয়ে কীভাবে কি বলবো, বাট এখন আমার মনে হয় আমি অনেক গর্ববোধ করি। আর এটা আমি বলতে চাই মাকে যে হ্যাঁ, মা যেভাবে আমাদের দুই ভাই বোনকে একা হাতে মানুষ করেছে সেটার জন্য আমি গর্বিত। তবে এর সাথে সাথে আমি আরও একটা কথা বলবো, প্রতিটা মেয়েকেই কিন্তু নিজের পায়ে দাঁড়ানো ভীষণ দরকার, নিজের পায়ের মাটিটা শক্ত করা ভীষণ দরকার। আজকে আমারও ছোট থেকে বেড়ে ওঠা কিন্তু এই একই কথা শুনে যে নিজেকে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। ইভেন যেখানে আমি নিজেও এত বছর চাকরি করেছি, তারপরেও আমি কেন শুধুমাত্র হাউসওয়াইফের ব্যাপারে বলছি সেটার কারণ আমি বলছি, কারণ আমার একটাই কনসার্ন, আমি প্রথম থেকেই বলে এসেছি, কারণ যারা বাইরে কাজ করছে তাদের কিন্তু পুরো দমে হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রিসিয়েশন করা হচ্ছে। তো আমার শুধুমাত্র একটাই কনসার্ন যে যারা ঘরেও কাজ করছে তাদেরকেও অ্যাপ্রিসিয়েশন করাটা কিন্তু ভীষণ দরকার, কারণ সেই কাজটাও কিন্তু কোনো অংশে ছোট নয়। আমার মতে যেহেতু দুটোই আমি করে দেখেছি, তো আমার মতে এটা অনেক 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 বেশি ডিফিকাল্ট, টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের একটা জব, যেটার কোনো গুরুত্ব কিন্তু লোকে কেন বলে না আমি সেটাও জানি না। আর তার জন্যই বারবার করে আমার এই একই কথা বলা। কথাতেই আছে যে রাধে সে চুলো বাঁধে, তাই যারা বাইরে ঘর দুটোই সামলাচ্ছে তাদের ব্যাপারে আলাদা করে বলার আমার কিছুই নেই। তবে আমি এই বিষয়টা নিয়ে বারবারই আমার ব্লগে কথা বলবো, কারণ আমার কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে হয়তো এই অ্যাপ্রিসিয়েশনগুলো ছোট থেকে আমরা যদি করতাম তাহলে হয়তো আমার মাকে আমরাও অনেকটা স্পেশাল ফিল করাতে পারতাম। যাই হোক, দের আয় দুরস্তায় এই রিয়েলাইজেশনটাই সবথেকে বড় বিষয়, আর যেটা আমার হয়েছে, আর আমি গর্বিত এই বিষয়টার জন্য। সারাদিনের অনেক কথার পরে এই এখন আমার লাইফস্টাইলে আমি ফিরে আসি। এখন আমি আর খুশি বেরোবো পকোকে নিয়ে একটু বাইরে, ওর কিছু কাজ ছিল, তার আগে ওর ভীষণ খিদে পেয়েছিল, তাই এখানে বানিয়েছিলাম একটু ম্যাগি।
তো এই আমরা বেরিয়ে পড়েছি এখন, মানে বেরোচ্ছি আর কি, একটু বাইরে, খুশির কিছু কাজ আছে। তো বললো যে ভাবি চলো হামারে সাথ থোড়া বাহার। তো যাচ্ছি এখন, এই যে পোকো, পোকো রেডি। তো খুশির দরজার সামনে এখন দাঁড়িয়ে আমরা ওয়েট। কি করছো পোকো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ওদিকে দাঁড়ায় না, এদিকে এসো।
সারাদিনে প্রচণ্ড দুষ্টুমির পরে পকো এখন ভীষণ খুশি, কারণ আজকে সারাটা দিন ওর ভীষণ ভালো গেছে। তবে একটাই জিনিস যে ও দুপুরবেলা একটুও ঘুমোয়নি, তো জানি না বাইরে কতক্ষণ থাকতে পারবে, হয়তো আমরা বাড়ি ফেরার আগেই ও ঘুমিয়ে পড়বে। তো আমরা এসেছি এখানে খুশির একটা ডান্স একাডেমিতে, ও কথা বলবে যে ও হ্যাঁ ডান্সের জন্য ভর্তি হবে। আর এদিকে প্রিয়ান নিজের মতন নিজে জায়গা খুঁজে ঠিক দাঁড়িয়ে পড়েছে ফটোশ্যুটের জন্য। যাই হোক, ওর কথা বলাও হয়ে গেছে, আর বেরিয়ে যা মনে হলো ওর খুব একটা পছন্দও হয়।
তো আমরা নিচ্ছি এখান থেকে এখন গাজর আর মটরশুঁটি। পোকো আমার কোলে, তাই আমি বাঁচতে পারছি না, খুশিকে বললাম একটু বেছে দিতে। এই মটরশুঁটি আর এই গাজর।
প্রিয়ান দেখলাম হঠাৎ করে নিজের থেকে কোল থেকে নেমে আমাকে দেখাচ্ছে, মাম্মা মাম্মা দেখো এটা তোমার জন্য। তো এত ভালো লাগলো যে ছেলে এখন আমার জন্য জিনিস চুজ করা শিখে গেছে। ও বারবার করে এখান থেকে জিনিসগুলো নিয়ে আমাকে দেখাচ্ছিল নেওয়ার জন্য, বাট ওকে পরে আমি বুঝিয়ে বললাম যে আজকে না, পাপার সাথে এসে পরে আমরা ওর পছন্দ মতন কিন্তু আমার জন্য শপিং করব।
এই যে আমি উপরে উঠলাম, ঘরে আস্তে আস্তে পুরো ঘুম ঘুমিয়ে পড়েছে।
বাজার থেকে ফেরার সময় রাস্তার উপরেই দেখেছিলাম একটু গাজরের হালুয়া বিক্রি হচ্ছে। তো খুশি হঠাৎ করে বললো, ভাবি খাও গে। তো অনেকদিন ধরে গাজরের হালুয়া খাইনি, আর এখানটাতে বানানোও হয়ে উঠবে না জানি, তাই জন্য একটু গাজরের হালুয়া নিয়ে এসেছিলাম, যেটা এতটাই ড্রাই ছিল যে খুশি ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন দুধ দিয়ে জাল দিচ্ছিল, আর খেয়ে কিন্তু দেখলাম বেশ জমজমাট হয়েছে। তো চলো আজকের মতন টাটা।